হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে, একবার রাধা নাম নিলে কি হয়। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলেই কিন্তু মনোযোগ সহকারে এই বিষয়টি শ্রবণ করুন, আপনারা কিন্তু অনেক কিছুই জানতে পারবেন। মুখে যদি একবার রাধা নাম নেওয়া হয় তাহলে কি হয়, আজকে আমরা জানব। রাধা নামের মহিমা এক অদ্ভুত কাহিনী, যা গায়ের লোম কাঁটা দিয়ে উঠবে। রাধা নাম নিলে কি হয়, আসুন এই ভিডিওতে জানি। এক ব্যক্তি বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদমই ভগবানকে মানতেই চায় না, কোনো পূজা পাঠও করে না, কোনো সাধুসঙ্গও করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তোমার পুত্র সন্তান ভগবানকে মানে না, সে পূজা পাঠও করে না, সাধুসঙ্গও করে না, ঠিক আছে, আমি তোমার বাড়িতে একদিন যাব। ওই ব্যক্তি তখন বললেন, তাহলে তো খুবই ভালো হবে, একদিন আসুন আমার বাড়িতে, আমার ছেলেকে দেখে যান। তারপর সাধু একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন। আর ওই বাড়িতে সাধুকে যখন ছেলেটি দেখেছে, ছেলেটি রেগে একদম অস্থির হয়ে গেল। যে কোনো বৈষ্ণবকে দেখে ওর এত ঘৃণা, এত হিংসা হয় যে রাস্তা দিয়ে যখন বৈষ্ণব আসছেন, এই দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয়। সাধু যখন বাড়িতে এলেন তখন ওই ব্যক্তি বললেন, দেখো, তোমাকে আসতে দেখে আমার ছেলে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ওই সাধুকে দর্শন করবে না, সাধুকে কিছু বলবে না। সাধু বাবা বললেন, ও তাই নাকি, ও ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। তখন সাধু বাবা দরজার সামনে গিয়ে বললেন, বাবা, আমি তোমায় কিছু বলবো না, আমি একবার শুধু তোমায় দর্শন করতে চাই আর একটা কথাই জিজ্ঞাসা করতে চাই, যদি তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। ভেতর থেকে ছেলেটি বলতে থাকলেন, আপনি এখান থেকে চলে যান, আপনাকে না হলে অনেক কিছুই নিন্দা করব, অপমান করব, আপনাকে দেখতেও চাই না। সাধু বাবা তো বোঝাতে থাকলেন, কিন্তু সাধু বাবা বোঝাতে না পেরে জোর করে দরজা খুললেন। আর দরজা খুলেই সঙ্গে সঙ্গে ছেলেটির হাতটা ধরল।
হাতটা চেপে ধরে আর বলতে লাগলো, আচ্ছা তুমি তো আমার একটা কথাও শুনতে চাও না, তাই একটা কথা অন্তত বলো তুমি। একবার বলো শ্রী রাধা। তখন ছেলেটি বলল, না, আমি এই কথা বলতেই পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলেই দেখো, তারপর আমি এখান থেকে চলে যাব। ছেলেটি বলল, না না, আমি আপনার কথা একদমই মানছি না, আপনি যা বলছেন আমি একদমই বলতে পারবো না। সাধু বাবা বললেন, এ একদমই সোনার পাত্র নয়। তাই হাতটাকে একদম ঘুরিয়ে চেপে ধরল আর বললেন যে এইবারে বলো শ্রী রাধা। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে থাকে। হাতটা যেই ঘুরিয়ে ধরেছে, ছেলেটি আরও বলল, সাধু বাবা, আমার লাগছে, আমার লাগছে, আমার হাত ছেড়ে দিন। সাধু বাবা বলল, আগে বলো শ্রী রাধা। ছেলেটি তখন বলল, ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। যখন শ্রী রাধা উচ্চারণ করল, সাধু বাবা বললেন, ব্যাস, আমার কাজ হয়ে গেছে। সাধু বাবা তারপর বাইরে বেরিয়ে আসলেন। তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করল, কি হলো, আমার ছেলেটার কি কোনো সমস্যার সমাধান হলো? সাধু বাবা তখন বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। কিন্তু ঘর থেকে বাইরে বেরিয়ে আসার আগে সাধু একবার ছেলেকে বলেছিলেন, তুমি যে এই জোর করে শ্রী রাধা উচ্চারণ করলে, যখন তুমি মারা যাবে তখন যমরাজের কাছে গিয়ে রাধা নামের মহিমা জিজ্ঞাসা করো। এই বলেই সাধু বাবা চলে গেলেন। সময়ের কালচক্রে ছেলেটি একদিন বৃদ্ধ হয়ে গেলেন, আর সেই সময় এসে উপস্থিত হলো, ছেলেটি মারাও গেল। মারা যখন গেল, সাধুর কথা মতো ছেলেটি যমলোকে গেল। আর যমলোকে গিয়ে তো জানতেই পারছে পাপ পুণ্যের বিচার হয়। তখন ছেলেটির খাতা চিত্রগুপ্ত দেখে বলছেন, এ শুধু শুধুই পাপ কাজ করে গেছে, কোনো একটাও ভালো কাজ করেনি। যমরাজ বললেন, আরে চিত্রগুপ্ত, একটু খাতাটা ভালো করে দেখো, সারাটা জীবন কি মানুষ শুধু পাপকর্মই করতে পারে? কোনো না কোনো ভালো কাজও তো থাকতে পারে। তখন চিত্রগুপ্ত ভালো করে খুঁজে খুঁজে দেখলেন আর বললেন, যমরাজ, একটা জায়গায় তো নীলকালি আছে। তখন বললেন, নীলকালি কি কাজ এমন করেছে? তখন চিত্রগুপ্ত বললেন, একবার একদিন সাধু এসেছিল তার বাড়িতে।
আর জোর করে সাধু তখন তাকে শ্রী রাধা নাম বলাতে চেয়েছিল, আর সে একবার রাধা নাম উচ্চারণ করেছিল। তখন যমরাজ বলল, বাহ, একবার শ্রী রাধা নাম উচ্চারণ করেছ। তখন ছেলেটিকে বললেন, তুমি একটা কাজ ভালো করেছ। তখন ছেলেটি বললেন, আচ্ছা যমরাজ, একবার রাধা নাম নিলে কি হয়? রাধা নামের মহিমা কি? তখন যমরাজ শুনে অবাক হয়ে গেলেন। হ্যাঁ, সত্যিই তাই তো, আমি শুধু পাপ পুণ্যের বিচার করি, কিন্তু রাধা নামের উচ্চারণে কি মহিমা এটা তো আমি জানি না। মনে হয় ইন্দ্রদেব জানে, চলো ওনার কাছে যাই। যমরাজ ছেলেটিকে নিয়ে আসলেন ইন্দ্রদেবের কাছে, আর ইন্দ্রদেবকে বললেন যে এই ছেলেটি পৃথিবী থেকে এসেছে এবং সে জানতে চায় একবার রাধা নাম নিলে কি হয়। যমরাজ বললে, আমি তো জানি না, তাই আপনার কাছে নিয়ে এসেছি। আপনি বলুন একবার রাধা নাম নিলে কি হয়, তার মহিমা কি? ইন্দ্রদেব বললেন, অনেক মহিমা আছে, কিন্তু বলতে পারবো না যে রাধা নামের মহিমা কি। হয়তো এটা ব্রহ্মদেব বলতে পারবেন। তখন তারা ব্রহ্মদেবের কাছে আসলেন। ব্রহ্মদেব দেখে বললেন, এ এমন কোন মহান ব্যক্তি যাকে তোমরা পালকিতে করে নিয়ে এসেছ? যমরাজ সেই ছেলেটির পরিচয় এবং তার প্রশ্ন ব্রহ্মদেবকে বললেন। ব্রহ্মদেব এই কথা শুনে বললেন, ভগবানের নাম তো অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা তো আমারও জানা নেই। মনে হয় মহাদেব অবশ্যই এই রাধা নামের মহিমা সম্পর্কে জানেন। চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই। তারপরে সবাই মহাদেবের কাছে এলেন। মহাদেব বললেন, এ কে? যমরাজ, দেবরাজ, ব্রহ্মদেব সবাই মিলে আমার কাছে পালকিতে করে নিয়ে এসেছ? ব্রহ্মদেব ছেলেটির প্রশ্ন এবং ছেলেটির পরিচয় বর্ণনা করলেন। আর তখন ব্রহ্মদেব বললেন, এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে। কিন্তু মহাদেবও বললেন, আমি তো রাধা নামের মহিমা জানি না, এটা কিন্তু ভগবান বিষ্ণু জানতে পারেন। তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর ভগবান বিষ্ণুকে যেয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে আর জানতে চায় রাধা নামের মহিমা কি।
আমরা তো ভগবানের অনন্ত মহিমা জানি, কিন্তু রাধা নাম বলার মহিমা কি তা তো আমরা জানি না। হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, রাধা নামের মহিমা কি তা জানতে চাও তাহলে শোনো একবার রাধা নামের মহিমা কি। রাধা নামের মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজের কাছে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কি। তখন যমরাজের কাছ থেকে রাধা নামের মহিমা জানতে পারল না। তখন সে যমলোক থেকে চলে এলেন স্বর্গলোকে। স্বর্গলোকে এসেও যখন রাধা নামের মহিমা জানতে চাইলে তখন ইন্দ্রদেব রাধা নামের মহিমা না বলার কারণে তারপরে চলে গেলেন ব্রহ্মলোকে, ব্রহ্মদেবের কাছে। তখন ব্রহ্মদেবও রাধা নামের মহিমা জানেন না। তারপরে ব্রহ্মদেব সহ আপনারা সবাই চলে গেলেন মহাদেবের কাছে। মহাদেবও জানতে পারলেন না রাধা নামের মহিমা কি। তখন মহাদেব সহ আপনারা সবাই চলে আসলেন এই বিষ্ণুলোকে। আর যে একবার বিষ্ণুলোকে গমন করে সে তো আর ফিরে যায় না নরকে। এই হচ্ছে রাধা নামের মহিমা। আর বিষ্ণুলোকে একবার আসা মানে সে তো বৃন্দাবন ধাম প্রাপ্ত করবেই এবং রাধারানীর কৃপা লাভ অবশ্যই করবে। এই হলো শ্রী রাধা নামের মহিমা। জয় শ্রী রাধে। বৃন্দাবনে কে কে যাবি আয়, রাধারানীর প্রেমের দুনিয়ায়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।